আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর এলাকাতে আসছি। এলাকায় এসে প্রচণ্ড গরম, চারিদিকে অনেক রোদ, তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রির কাছাকাছি। এই গরমে টিউবওয়েলে, আশেপাশে কোনো বাসায় টিউবওয়েলে পানি নেই, তো যার ফলে গোসল করতে যাচ্ছে এখন পুকুরে। আর অনেক দিন পর পুকুরে অনেক মজা করব, তো দেখতে পারবেন পুরোটা যদি না টেনে দেখেন। আর আমার সাথে রয়েছে আমার দুই ছোট ভাই, তো দুজন, ওরা দুজন, আমি তিনজন যাচ্ছি পুকুরে গোসল করতে। এবং পুকুরের পানি অনেক ঠান্ডা হয়, গোসল করে অনেক আরাম। আর আমরা যে পুকুরে যাচ্ছি, পুকুরটা হচ্ছে হজরত শাহ বাগুদেওয়ানের মাজারের পুকুর। এখানে হজরত শাহ বাগুদেওয়ানের মাজারটা অনেক বিখ্যাত, অনেক আগের থেকে এখানে অনেক মানুষ প্রতি শুক্রবারে মানত নিয়ে আসে। তো সেই পুকুরে যাচ্ছি আমরা গোসল করতে। চারিদিকে দেখুন রোদের কি তাপ, প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে যাচ্ছি হজরত শাহ বাগুদেওয়ানের মাজারের পুকুরে গোসল করতে। তো চলুন পুকুরে যাই, আপনাদের দেখাই। আসলে এখানে দেখানোর কিছু নেই, তো এই গরমে আমরা মজা করব পুকুরে, সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটি করা। যাদের দেখতে ইচ্ছা হবে না তারা স্কিপ করবেন। এটাই সেই মাজার, হজরত শাহ বাগুদেওয়ানের মাজার, এবং সাথে রয়েছে মসজিদ লাগোয়া। আর এখানে সেই পুকুর, এখানে বট গাছে রয়েছে কোকিল, ওই যে ওপরে কোকিলের ডাক শোনা যাচ্ছে মাঝে মাঝে। তো এই পুকুরে আমরা গোসল করব। ভিউয়ার্স, প্রায় ছয় বছর পর পানিতে নামছি, সাঁতার দিচ্ছি, হাঁপায় যাচ্ছি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা মাজারের ভবন, মাজার এখানে, আর এটা মাজার মসজিদ।
বাচ্চারা মজা করছে। তো প্রায় প্রায় ছয় বছর পরে পুকুরে নামছি, পুকুর বা পানি যেটাই বলেন, ছয় বছর পরে সাঁতার দিচ্ছি, হাঁফিয়ে গেছি।
আমি ঢুকছি, সাঁতার শিখে যাবা। আমি আছি এখান দিয়ে সাঁতার দিয়ে কিনারে যাবো। পারবো পারবো, আমি তলে হাত ধরছি, লে লে তলে হাত ধরছি, তলে হাত ধরেছি, হাত পালারা, এখান থেকে ধরছি আমি, আমি ধরছি, পানি নাই বেশি, ডুবছি রে।
আরে শালা পানি লাগছে।
আচ্ছা আচ্ছা চলে দে, এখান থেকে কি কিনারে যাবো? একটু অল্প অল্প আছে, কিনারে যাবো। এটা দেখ, এটা
আরে না,
না, এখান থেকে দেবো। পা পাইছি কর, হ্যাঁ চল যাবো। হাত পালারা, লড়া লড়া লড়া।
হ্যাঁ লাফ দাও, লাফ দাও।
এটা লাফ মারা একটা ভিডিও নেন, বাজি মারবেন। এ পানি কম দে,
দেখুন এই মুহূর্তে ওপর থেকে লাফ দিবে।
বাজি মারবে লাফ দিয়ে। আরে ভাই নাই লাগিছে না, পিট করিছে।
যারা মাজার পূজা করেন তাদের জন্য এই মেসেজটি খুবই গুরুত্বপূর্ণ। মাজারে নয়, আল্লাহর নিকট চাইতে হবে। আসলে মাজারে যিনি আছেন তার কোনো ক্ষমতা নেই, সে উসিলা, উসিলা বললেও ভুল হবে, তার দেওয়ার কোনো ক্ষমতা নেই। এখানে এসে কেউ সিজদা করবেন না, কেউ এই মাজারে যিনি আছেন শায়িত তার কাছেও চাইবেন না, চাইবেন আল্লাহর কাছে। কিন্তু অনেকে এখানে মাজার পূজা করে, ওই যে ধূপকাঠি জ্বালায়, এখানে সিজদা করে, যেটা সত্যি অনুচিত। এটা শিরকের মতো একটা মহাপাপ।
ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন আমরা উপরে অনেক আনন্দ করলাম করার সময়। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও পাবেন, এবং এরকম না, আমি মূলত ট্রাভেল ভিডিও করতে পছন্দ করি। আপনারা ট্রাভেল ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।